আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে নিয়ে জামাতের প্রচার এবং প্রোপাগান্ডা এখন তুঙ্গে। জনাব তারেক রহমান সাহেবকে ছোট করার জন্য, তাকে নিয়ে ট্রল করার জন্য এবং তার বিরুদ্ধে নানা রকম ন্যারেটিভ তৈরি করার জন্য জামাতের যে সকল মেশিনারিজ রয়েছে দেশে এবং দেশের বাইরে, তারা যে চেষ্টা করছে সেই চেষ্টার বিপরীতে বিএনপির প্রস্তুতি আমার কাছে যাকে বলা হয় সন্তোষজনক তো দূরের কথা, মানে ন্যূনতম বিএনপির পক্ষ থেকে কোনো রেসপন্ডই করা হচ্ছে না। এটি ভালো হবে না। যেভাবে তারেক রহমান সাহেবের শিক্ষাগত যোগ্যতা, তার অতীতের কর্মকাণ্ড, হাওয়া ভবন, খাম্বা, লাম্বা, এরপর চান্দা মান্দা যা নিয়ে যা কিছু ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এবং তার রাজনীতি, গুপ্ত রাজনীতি, লন্ডনে চলে যাওয়া, লন্ডনে থাকা, আয় রোজগার ইত্যাদি নিয়ে প্রতিদিন রাজনীতির সভা মঞ্চে ম্যাটিকুলাসলি বিএনপির যারা লোকজন রয়েছেন তাদের চোখের সামনে, মুখের সামনে, মিডিয়াতে জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা যে সকল কথাবার্তা বলছেন, এতে করে বিএনপির যারা সাধারণ ভোটার রয়েছেন তারা অবদমিত হচ্ছেন। আর জামাতের যারা ভোটার, বিএনপি বিরোধী যারা ভোটার, তারা উজ্জীবিত হচ্ছেন। এটি প্রচার গেল এবং প্রোপাগান্ডার বিষয় গেল এবং এটার ইফেক্টটা প্রতিদিনই বাড়ছে। দ্বিতীয়ত হলো, বিএনপি যে সকল কর্মকাণ্ড খুব সিরিয়াসলি নিয়েছে, ভীষণ রকম সিরিয়াসলি নিয়েছে এবং এগুলো বলে বিএনপি মনে করছে যে তারা ভালো করতে পারবে। তারেক রহমান সাহেব এই প্রকল্পগুলো, এই কাজগুলো যদি আগামী দিনে করেন তাহলে জনগণ আকৃষ্ট হবেন, ভোট দেবেন। কিন্তু এগুলো বুমেরাং হয়ে পড়ছে। বিএনপি যে ফ্যামিলি কার্ডের কথা বলছে, তারেক রহমান সাহেব 50 লাখ ফ্যামিলি কার্ড দেবেন, এটা নিয়ে জামাত যে ন্যারেটিভগুলো তৈরি করছেন এবং যেখানে শেখ হাসিনার 1 লাখ, মানে বিএনপি দেবেন 50 লাখ আর শেখ হাসিনা অনেক আগেই 1 কোটি স্মার্ট কার্ড দিয়েছে, এই কথা বলে শেখ হাসিনাকে লাইমলাইটে যেভাবে জামাতের লোকজন নিয়ে আসছে এবং সেই জামাতের লোক নিয়ে আসার পেছনে বিএনপির ফ্যামিলি কার্ডকে যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছে, তার সঙ্গে সঙ্গে আবার নতুন করে শুরু হয়েছে জনাব তারেক রহমান সাহেবের খাল কাটা প্রকল্প নিয়ে আর 50 কোটি গাছ লাগানো প্রকল্প নিয়ে নানা রকম ব্যঙ্গ বিদ্রুপ শুরু হয়েছে। আমি একটা একটা করে বলছি। প্রথমত খাল কাটা, উনি বলছেন যে 20,000 কিলোমিটার খাল কাটা হবে।
এটা নিয়ে জামাত যে কথাগুলো বলছে সেগুলো বিএনপির কর্ণকুহরে হয়তো ঢুকছে না, তারা হয়তো দেখেই নেই অনেকে। এই জন্য আমি এই কথাগুলো বললাম যেন বিএনপি এটাকে কগনিজেন্সে নিতে পারে। বিএনপির অনেক লোক আছেন যারা আমার ভিডিও দেখেন নীতি নির্ধারণী পর্যায়ে, এই জন্য জিনিসটা আমার মতো করে তারা যে কথাগুলো বলছে সেটাকে একটা মাঝামাঝি জায়গায় এনে আমি বলার চেষ্টা করছি। প্রথমত জামাত যেটা বলার চেষ্টা করছে যে বিএনপির এই খাল কাটা প্রকল্পগুলো হবে অতীতের যে কোনো দুর্নীতি, যে কোনো অনিয়মের চাইতে 100 গুণ বেশি। কারণ 20,000 কিলোমিটার খাল কাটতে গিয়ে পুরো বাংলাদেশটাকে ফোকলা বানিয়ে ফেলবে এবং এটা হবে মানে আগামী দিনের মানে হাওয়া ভবন ভার্সন স্কাই, অর্থাৎ আগের দুনিয়াতে যে হাওয়া ভবন ছিল এটা আসমান পর্যন্ত এই হাওয়া ভবনের দুর্নীতি ছড়িয়ে পড়বে। এই কথাগুলো এই খাল কাটার মাধ্যমে বলার চেষ্টা করা হচ্ছে। কেন তারা বলার চেষ্টা করছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন খাল কাটার উদ্যোগ নিয়েছিলেন, তার এই প্রকল্পটা ছিল ব্যর্থ এবং এটার একটা খালও বাংলাদেশে দেখাতে পারবেন না যে জিয়াউর রহমান কেটেছেন সেই খালে এখন পানি আছে বা ওখানে মাটি আছে বা ওটার খালের কোনো চিহ্ন আছে। ফলে ওই সময় রাষ্ট্রের অর্থ ব্যবহার করে তিনি যে কাজটি করেছেন এটা একটা ব্যর্থ প্রকল্প, লস প্রজেক্ট। দুর্নীতির কথা কেউ বলছেন না, কিন্তু লস প্রজেক্ট, অপ্রয়োজনীয় প্রজেক্ট। আর এটাকে তারেক রহমান সাহেব এত বছর পরে এসে একটা সার্থক প্রজেক্ট হিসেবে গ্রহণ করছেন, তার প্রাথমিক যে চিন্তা এটাই রং। দ্বিতীয়ত হলো যে এখন এই মুহূর্তে বাংলাদেশের যে আর্থসামাজিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে খালের বা খাল কাটার কোনো রকম 1% ভায়াবিলিটি নেই। কেন নেই? আমাদের প্রায় সব জায়গাতেই পানির যে স্তর এটি নেমে গেছে। 100 ফিট, 200 ফিট, 300 ফিট খনন করে কোথাও টিউবওয়েল থেকে পানি উঠানো যাচ্ছে না। তো কাজে আপনি যদি 20 ফিট, 30 ফিট বা 40 ফিট গভীরের কোনো খাল কাটেন, সেই খাল দিয়ে যদি আপনি অনবরত ডিপ টিউবওয়েল থেকে পানি উঠিয়ে খালে ছেড়ে দেন, ওই পানি ওই মাথায় যাবে না। ধরেন 20 কিলোমিটার একটা খাল করলেন, 20 কিলোমিটার পাড়ি দিয়ে আপনার পানি ওদিকে যাবে না, because পানি খেয়ে ফেলবে, because সেই আপনার তো পানির স্তর নেই, বেশিরভাগ জায়গাতে পানির স্তর নেই। এমনকি বর্ষাকালে যদি আপনি এখানে পানি রিজার্ভ করতে চান, ওটাও আপনি পারবেন না। সূর্যের আলো পানি খেয়ে ফেলবে এবং ওই যে ভূগর্ভস্থ যে পানি শূন্যতা রয়েছে, সেই শূন্যতার কারণে ঠিক বৃষ্টি হবে, অল্প সময়ের মধ্যে সেটা আবার নিয়ে যাবে নিচে। 3 নম্বর হলো যে আমাদের এখন যে কৃষি ব্যবস্থা, সেই কৃষি ব্যবস্থাতে প্রতি ইঞ্চি জমির মূল্য এত বেশি যে এখানে কোনো আবাদি জমির মধ্য দিয়ে বা কোনো একটা এলাকা দিয়ে খাল খনন করে কোনো রকম এখান থেকে শুভ ফল পাওয়া সম্ভব নয়। তো কাজে এই যে খাল কাটার নামে 20,000 কিলোমিটার খাল কাটার নামে যা কিছু বলা হচ্ছে, এটা মূলত দুর্নীতি অনিয়ম করার একটা প্রকল্প হবে এবং এটার কোনো রকম বাস্তবতা নেই। কোনো অংশে এটি বাংলাদেশের জন্য ভায়াবল কেউ প্রমাণ করতে পারবে না। এমনকি আমাদের যে এখন কৃষিভিত্তিক অর্থনীতি বা সেচ ব্যবস্থা, যেটা একটা সময় খাল কেন্দ্রিক ছিল, নদী কেন্দ্রিক ছিল, এখন এটা অ্যাবসলিউটলি, এখন দেখেন অনেক জায়গাতে কিন্তু ওই যে বললাম ভূগর্ভস্থ পানি নেমে যাওয়ার কারণে কাঁচা ড্রেনও করে না অনেকে। সব জায়গাতে কৃষি জমিতে পানি দেওয়ার জন্য পাকা ড্রেনের ব্যবস্থা করতে হয়। পাকা ড্রেন ছাড়া পানি কৃষি ক্ষেত্রে গিয়ে পৌঁছে না, তার আগেই পানি শেষ হয়ে যায়। তো এই জিনিসটি তো তারেক রহমান সাহেব 17 বছর বিদেশে ছিলেন, তার যারা এক্সপার্ট আছেন তাদের এই জিনিসটা বোঝার কথা। কাজে নতুন করে এই খাল কাটা প্রকল্প আসলো কেন? এরপর দ্বিতীয়, আপনাদের মনে আছে যে 2001 থেকে 2006 সনে তারেক রহমান সাহেবের একটা প্রকল্প ছিল, আলোচিত সমালোচিত প্রকল্প ছিল ছাগল প্রকল্প। তো এখন সবাই জামাতের লোকজন বলছে এই যে খাল কাটাতে শুরু হলো, এরপরে তারা বলবে আমরা ছাগল লালন পালন করব, ছাগল প্রকল্প। আর ছাগল প্রকল্প বাংলাদেশে এখন একেবারেই মানে যদি শেখ হাসিনার জমানাতে একটা ওয়ান অফ the successful প্রকল্প তারা করতে চেয়েছিল, একটি বাড়ি একটি খামার, শুনতে দেখতে বুঝতে অসাধারণ, বিশ্বাস করেন হাজার হাজার কোটি টাকা লোপাট হয়েছে। একটা সিঙ্গেল মানে একটি বাড়ি একটি খামার প্রকল্প তারা করতে পারেনি। তো কেন? এর কারণ হলো যে এখন আসলে কেউ যদি 10টা ছাগল লালন পালন করতে চায় বা দুটো গরু লালন পালন করতে চায়, একটা খামার করতে চায়, এটা আমাদের এই বর্তমান সমাজে ভায়াবল নয়। ছাগলের ঘাস, ছাগলের খাবার এবং ছাগল থেকে শুরু করে এখন গরুর অসংখ্য রোগ বালাই হয়। ছোট ছোট খামারিরা তাই দেখা যাচ্ছে যে গবাদি পশু লালন পালন করতে পারে না এবং প্রায়ই গরু মারা যায়, ছাগল মারা যায়। তারপরে শেষে 5 বছর একটা গরু লালন পালন করে বা 2 বছর একটা ছাগল লালন পালন করে তার পিছনে তার যে কস্টিং যায়, সেই কস্টিংয়ে সে বিক্রি করতে যায়, এগুলো কাজ হয় না, মানে অনেক লস হয়ে যায়। ফলে অনেক বাড়িতে গ্রামগঞ্জে শখের বসে কিছু মুরগি লালন পালন করে, গরু লালন পালন করে, এটা জাস্ট নেহাত শখের বসে, গ্রাম্য যে গৃহস্থ মন মানসিকতা। কিন্তু কমার্শিয়াল যে ভায়াবিলিটি এটা হয় না। এখন এটা চলে গেছে বড় বড় খামারিতে, যারা কমার্শিয়ালি এই ধরনের খামার পরিচালনা করতে পারেন। কোটি টাকা থেকে শুরু করে হাজার কোটি টাকার প্রকল্প এখন বাংলাদেশে চলছে। তো কৃষিক্ষেত্রে, তারপরে শেষে পোলট্রি ক্ষেত্রে, তারপরে মাছ চাষের ক্ষেত্রে মেগা প্রকল্পগুলো এখন তারা ভালো করছে, বেঙ্গল মিট ভালো করছে, প্রাণ ভালো করছে। তারপরে শেষে অন্য যে সকল কর্পোরেট হাউস এখানে এগিয়ে এসেছে, এসিআই থেকে শুরু করে অন্যান্য প্রতিষ্ঠান, তারাই এখানে ভালো করছে। এখানে এখন ক্ষুদ্র কৃষি বা ক্ষুদ্র খামার এটা একেবারে সম্ভব নয়। ফলে যদি তারেক রহমান সাহেবের মাথা থেকে আবার সেই ছাগল প্রকল্প বের হয়ে যায়, তখন জামাতের লোকজন 32টা দাঁত বের করে কিলবিলিয়ে হাসবে যে দেখো দেখো দেখো, বলছিলাম না। সেকেন্ডলি আর একটা ঘটনা ওই সময় ঘটেছিল, যখন সরকার পতন আন্দোলনের তুঙ্গে, ভীষণ রকম তুঙ্গে, সরকার পতন হয়ে যাওয়ার বোধ হয় সপ্তাহখানেক আগে, তখন প্রয়াত আরাফাত রহমান কোকো এবং জনাব তারেক রহমান সাহেব দুজনে ক্রিকেট খেলছিলেন। দেশ যখন সারা দেশে উত্তাল, এই শেখ হাসিনার পতনের 3-4 দিন আগে যেরকম অবস্থা ছিল ওইরকমই সরকারের বিরুদ্ধে আন্দোলন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল। তখন নিজে রিল্যাক্স হওয়ার জন্য বা তারা যে ভীত সন্ত্রস্ত নন, তারা এগুলো আন্দোলন টান্দোলন কেয়ারই করছেন না, এটা প্রমাণ করার জন্য দুই ভাই ক্রিকেট খেলছিলেন। তখন সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে এই আন্দোলন নিয়ে আপনার মতামত কি? তিনি বললেন যে আন্দোলন নিয়ে আমি ভাবছি না। তাহলে কি নিয়ে ভাবছেন? বলে আমি খেজুর নিয়ে ভাবছি, খেজুর চাষ নিয়ে ভাবছি। কি খেজুর? সৌদি আরব থেকে সেই খেজুর এনে বা খেজুরের গাছ এনে বাংলাদেশে কিভাবে আবাদ করা যায় এই চিন্তা করছি। ভালো কথা। এখন এই যে আমাদের দেশে কি হচ্ছে, আমাদের দেশে এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু খেজুর চাষ প্রকল্পটা বেশ লাভজনক। সৌদি আরব থেকে অনেক কৃষক বাংলাদেশ থেকে গেছেন, সৌদি আরব থেকে এগুলোর প্রযুক্তি শিখে এসে বাংলাদেশে দেদারসে তারা এই খেজুর চাষ করছেন এবং সবাই লাভজনকভাবে এই পেশাটাকে নিয়ে গেছেন। অনেকে মানে 30-40 হাজার টাকা করে এক একটা খেজুরের গাছ কিনে নিয়ে তারা এই সৌদি খেজুর চাষ করছেন। এটা খুব কমার্শিয়াল ভায়াবিলিটি কতটা আছে আমি বলতে পারবো না, কিন্তু বাড়িতে সৌদি আরবের একটা খেজুর গাছ আছে এবং সেখান থেকে খেজুর হচ্ছে, এটা দেখে অনেক খামারি, অনেক বাড়িওয়ালা, অনেক জমির মালিক তারা খুব আনন্দ পাচ্ছেন, তৃপ্তি পাচ্ছেন। তো তারেক রহমান সাহেব এটা ওই সময় চিন্তা করেছিলেন, ভালো কথা, এটা তো এখন বাস্তব হয়ে গেছে, হয়তো আরও এটাকে কমার্শিয়ালি করলে আরও ভালো হবে, ওয়েল অ্যান্ড গুড। কিন্তু যদি এই মুহূর্তে তারেক রহমান সাহেবের মুখ দিয়ে আবার সে আগের কথা বের হয়, তাহলে বলবে আরে বাবা রে বাবা, দেশ যখন পুড়ছে জ্বলছে, দেশের ব্যাংকগুলো যখন খালি হয়ে গেছে, 23,000 কোটি টাকা, 23 লক্ষ কোটি টাকা যখন দেনা দেশে দেশের বাইরে, লোকাল এবং বিদেশে মিলে 23 লক্ষ কোটি টাকা আমরা দেনা, লোকালি ব্যাংকগুলো যেভাবে ফল করেছে, লোনগুলো যেভাবে ফল করেছে সব মিলিয়ে, তো সেখানে 23 লক্ষ কোটি টাকা দেনার বিপরীতে যদি কেউ খেজুর গাছ নিয়ে চিন্তা করে, খেজুর প্রকল্প নিয়ে চিন্তা করে, তাহলে এর সাথে খেজুরের আলাপ আর হতে পারে না। তখন বলবে যে তার মাথা থেকে এই সমস্ত খেজুরের জিনিস বের হচ্ছে। তো এই বিষয়গুলো মানে জামাত শুরু করছে বা শুরু করবে, নিশ্চিত আপনি লিখে রাখেন। আর শুরু তারা যে করেছে এটার আওয়াজ এখনো বিএনপির লোকদেরকে যাকে বলা হয় এখনো তাদের মধ্যে সাড়া ফেলেনি, তারা বুঝতে পারছে না যে এটার পরিণতি কী হবে। এরকম 3-4টি ন্যারেটিভ 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে অনেক কিছু, অনেক সিদ্ধান্ত গ্রহণ, অনেক পরিবেশ পরিস্থিতি থেকে শুরু করে অনেক সংঘাতময় পরিস্থিতি তৈরি করতে পারে। আপনাকে যদি কেউ একজন লোক হঠাৎ করে, আপনি একজন ভদ্রলোক পেট ভরে খেয়ে আসছেন খাসির মাংস দিয়ে, খাসির চাপ দিয়ে, অথবা খাসির সেই লেগ রোস্ট, আল রাজ্জাক থেকে লেগ রোস্ট দিয়ে আপনি খেয়ে আসছেন, খেয়ে এসে এমন একটা লোক কথাবার্তা বললো, মেজাজ গরমে সেটা আপনি বমি করে দেবেন, সব বের হয়ে যাবে পেট থেকে। এখন প্রত্যেকটা লোক যারা এখন রাজনীতির ময়দানে রয়েছেন, নির্বাচনের ময়দানে রয়েছেন, তারা এক্সট্রিম পর্যায়ে উত্তপ্ত অবস্থায় আছেন। এখানে একটা ডিম কেউ মারলে মাথা ফেটে যায়, মানে মানুষের বুদ্ধি শুদ্ধি এখন এমন একটা পর্যায়ে চলে আসছে যে আপনি যদি কারো মাথায় একটা ডিম মারেন, সে সঙ্গে সঙ্গে ভয়ে অভিনয় করতে গিয়ে বা প্রতিপক্ষের সহানুভূতি লাভের জন্য সে বলে যে ডিম লেগে আমার মাথা ফেটে গেছে, আমার ঘাড়ের হাড্ডি ভেঙে গেছে, আমার হাত ভেঙে গেছে, ব্যান্ডেজ লাগিয়ে ঘুরতে থাকবে। তো এইরকম পরিবেশ পরিস্থিতিতে মানে মানুষ পড়ে যায়। অনেক সময় দেখা যাচ্ছে না, আমরা খুব মানে মস্করা করে বলতাম যে চোখ বুজে সে খুব লজ্জা পাচ্ছে, চোখ ঢেকে আছে, খুব লজ্জা পাচ্ছে, ওদিকে সে উলঙ্গ হয়ে সে ঘুরে বেড়াচ্ছে, তার সর্বাঙ্গ দেখা যাচ্ছে, কিন্তু তার ভীষণ লজ্জা। আপনি তার সামনে একটা লজ্জার কথা বলছেন, লজ্জায় সে চোখ ঢেকে ফেলছে, এরকম একটা অবস্থা। এখন এই যে একটা উত্তপ্ত অবস্থার মধ্যে মানুষ যখন অস্থির, রাজনৈতিক দলগুলো আরও অস্থির, মেজাজ হারাচ্ছে, কখন কি বলা দরকার, কি করা দরকার, এই জিনিসগুলো না ভেবে একটার পর একটা কর্মকাণ্ড করে যাচ্ছে। ঠিক সেই সময়টাতে যখন আপনাকে টিটকারি করে মস্করা করে কেউ একটা মারাত্মক আক্রমণ করবে, বা ছোট্ট একটা ডিম, মুরগির ডিম না, একটা টিকটিকের ডিম আপনার মাথার উপরে ফেললো, আপনি মনে করলেন যে ও মাই গড, অ্যাটমিক বোমা ফেলেছে, বা হাতুড়ি দিয়ে একটা পিটুনি দিয়েছে, কাজে আপনি হাহাউ মাহাউ করে কান্নাকাটি শুরু করলেন। ওই যে অনেকগুলো প্রাঙ্ক ভিডিও আপনি দেখবেন যে একজন মহিলা বা একজন পুরুষ যাচ্ছে, যাওয়ার পর তার পাশ দিয়ে একটা কুকুর একজন লোক নিয়ে যাচ্ছে, ট্রেন কুকুর। তো কুকুরটা যখন পিছনে গেল, মেয়েটা দেখলো যে কেউ একটা কুকুর যাচ্ছে, হঠাৎ করে কুকুরটা একটা ঘেউ করে শব্দ করলো, কুকুর কিন্তু কিছুই করে না, কুকুর চলে গেছে।
পিছনে যে লোকটা দাঁড়ানো থাকে সে করলে কি, হাতে কতগুলো রক্ত মেখে ওই মহিলা বা পুরুষের পায়ে একটা ছোট খামচি দিয়ে দিল। মুহূর্তের মধ্যে ওই ভদ্র মহিলা বা পুরুষ এমন কান্না শুরু করলো, মনে হয় কুকুরে কামড় দিয়ে তাকে রক্তাক্ত করে ফেলছে, সে সঙ্গে সঙ্গে চিত হয়ে পড়ে গেল। এটা হলো মানুষের সাইকোলজিক্যাল একটা অবস্থা। এই যে আমাদের যে সাপে কামড় দেয়, শতকরা 99% সাপ কিন্তু নির্বিষ, বিষ থাকে না। কিন্তু ওই যে সাপে কামড় দিয়েছে, এই ভয়ে 99% লোক বিষ আক্রান্ত না হয়ে হার্ট অ্যাটাকে মারা যায়। সাপে কামড়ের যত রুগী মারা যায়, 99% রুগী মারা যায় হার্ট অ্যাটাকে, সাপের বিষে নয়, ভয়ে। তো ওইরকম যে একটি অবস্থা এখন চলছে বাংলাদেশে বিএনপিকে রাগিয়ে দেওয়ার জন্য, এর কারণে বিএনপির সাথে তো শক্তিতে পারবে না যারা, বিএনপির সঙ্গে যারা জনপ্রিয়তায় পারবে না, তারা বিএনপির বিরুদ্ধে কৌশল প্রয়োগ করে বিএনপির জনপ্রিয়তাকে ধস নামানোর চেষ্টা করবে এবং বিএনপির মেজাজ গরম করে দিয়ে এমন একটা কাণ্ড যেন বিএনপি করে বসে, সব মানুষ যেন সিসি করতে থাকে। তারই প্রেক্ষিতে রাজনীতির ময়দানে যে কথাগুলো ন্যারেটিভ হিসেবে বিএনপির মাস্টার প্ল্যান হিসেবে সামনে আনা হচ্ছে, যেমন এই খালকাটা প্রকল্প বা যদি বলা হয় ছাগল প্রকল্প কিংবা খেজুর প্রকল্প, এই প্রকল্পগুলো নিয়ে প্রতিপক্ষ যথেষ্ট সেই সমালোচনা করতে পারবে। তো কাজেই বিএনপি যেটা অনিবার্য, তারা বিজয়ী হবে, তাদেরকে স্বপ্ন দেখাতে হবে না, কোনো কিছু করতে হবে না। এমনকি যে তারা বলছে আর একটা ভিডিও করবে সেটি নিয়ে তারেক রহমান সাহেব বলছেন তিনি চাঁদাবাজি বন্ধ করবেন ক্ষমতা আসলে। তো তিনি যেখানে চাঁদাবাজির 99% অভিযোগ, 99.99% অভিযোগ বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে এই মুহূর্তে, তো তিনি যদি বলেন যে আমি চাঁদাবাজি বন্ধ করব, তো এর চেয়ে হাস্য করার কোনো কথা হতে পারে না। তো কাজেই এগুলোর ব্যাপারে কথা বলার ব্যাপারে চিন্তা ভাবনা করে যদি কথা বলা হয়, আগামীতে যে 10 দিনের সময় আছে, এই 10 দিনে অনেক কিছু ঘটে যেতে পারে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।